সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ, সৌন্দর্য কত সুন্দর। এলিভেটেড এক্সপ্রেস থেকে আপনারা দেখতে পারবেন কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল। আর কি বলবো ভাই, মনোরম পরিবেশ, সুন্দর আজকে ছিল একটা পরিবেশ। বৃষ্টি হালকা হয়েছিল তো এই জন্য হয়তো প্রকৃতি একবার নিজের মতো সেজে গেছে। দেখুন কৃষ্ণচূড়াগুলো এত সুন্দর ফুলে উঠছে, আর আমরা উপর থেকে দেখতেছিলাম একটা এত সুন্দর ভিউ, মানে জাস্ট অসাম ভিউ একটা ভাই, অসাম। এই যে দেখুন, এইখানে দেখুন, এইখানে সবচেয়ে একবারে জাস্ট অসাম এক ভিউ। চারপাশে রাস্তা, মাঝখানে কৃষ্ণচূড়া গাছ, আবার পুকুর, লেক পার্ক একটা ছিল সুন্দর, জাস্ট অসাম ভিউটা ছিল। আমি দেখেই মনোমুগ্ধ হয়ে গেছি একবারে, কি বলবেন। আপনারা ভালো মন যদি থাকতে চায় তাহলে আপনারা যেতে পারেন দেখতে, এলিভেটেডে দেখা যায় সুন্দর করে।
I see faces everywhere.